নদিয়ার নাকাশিপাড়া থানার শিবপুর সাই মন্দিরে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। 65 ভরি সোনা ও 7 কেজি রূপো সহ প্রণামী বাক্স চোররা চুরি করে নিয়ে যায় বলেই এমনটাই অভিযোগ স্থানীয়দের। এদিন সকালে মন্দিরের পুরোহিত মন্দির খুলতে গিয়ে দেখে মন্দিরের গেটে তালা ভাঙা। তারপর ঘটনা জানাজানি হতেই এলাকা শুরু হয় চাঞ্চল্য। খবর দেওয়া হয় নাকাশিপাড়া থানায়। নাকাশিপাড়া থানার পুলিশ সহ পুলিশের উপপর্যায়ের কর্তা ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে শিবপুর সাই মন্দিরে চুরির তদন্ত শুরু করেছে পুলিশ। সোনা, রূপো ও প্রণামী বাক্স মিলিয়ে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেই দাবি করেছে মন্দির কর্তৃপক্ষ।
আমি তো শিবপুরে ছিলাম না, আমি কৃষ্ণনগরে থাকি। প্রতি শুক্রবার এখানে আসি, শনিবার রবিবার থাকি, সোমবার চলে যাই। সকালবেলায় আমাদের এই যে পুরোহিত আছে, পুরোহিত সকালবেলায় হঠাৎ ইয়ে খুলতে এসে দেখছে যে মন্দিরের তালা ভাঙা এবং মন্দিরের মধ্যে সমস্ত জিনিস, মানে সোনার এবং রূপোর যা যা গহনা বাবার ছিল, মুকুট থেকে আরম্ভ করে আর একটা এই ঘরের মেন ঘরের যে প্রণামী বাক্স নেই। এবার তখন ওরা যথারীতি ফোন করে, আমাকে ফোন করে বা বিভিন্ন জায়গায় গ্রামের মানুষ তখন অলরেডি সবাই আসতে শুরু করে।
মোটামুটি আনুমানিক কীরকম গিয়ে?
আনুমানিক বলতে আমাদের আনুমানিক যেটা আইডিয়া, 6 থেকে 7 কেজি রূপো ছিল, রূপোর জিনিস ছিল, আর সোনার জিনিস অ্যাপ্রক্সিমেট 60 থেকে 65 ভরি, মানে সমস্ত কিছু নিয়ে গেছে।
সমস্ত নেই।
মানে কিছু একটা বাবার পায়ের কাছে একটা কলকে ছিল রূপোর, মানে কলকে যেটা থাকে সেটাও নিয়ে গেছে, এবং খুব সামান্য সামান্য জিনিসও নিয়ে গেছে, মানে খুব ছোট্ট ছোট্ট জিনিস,
মানে মন্দিরের সমস্ত গহনা চুরি হয়েছে।
সমস্ত গহনা, মানে সমস্ত সোনা এবং রূপোর গহনা।
সব মিলিয়ে আনুমানিক কত টাকা হবে জিনিসপত্র?
আনুমানিক যদি এরকম ধরা যায় 50 লক্ষ টাকার উপরে চুরি হয়েছে। মানে
মন্দিরে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগানোর একটা দেখলাম আছে।
সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু আমরা জানতাম না যে আমাদের মেশিনটা স্টপ হয়ে আছে, এটা আমাদের জানা ছিল না। এখন টেস্ট করতে গিয়ে দেখছি মেশিনটাই রেকর্ড হয়নি।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বিশ্বাস, আমি এই মন্দিরের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান।
আচ্ছা, এই এলাকায় চুরির ঘটনা এর আগে কখনো দেখা গিয়েছে?
হ্যাঁ, প্রচুর চুরি হয়, মানে মোটর চুরি, এইসব চুরি হয়, মানে ঘরের জিনিসপত্র চুরি, মোটর চুরি, খাসি চুরি।
এই যে কোনো অনুমান রয়েছে কারা এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে? কিছু আপনার
না, এরকম কোনো অনুমান আমার নেই।
অভিযোগ করেছেন?
অভিযোগ আমি থানায় যাব, করবো আর কি। এখনো থানায় যাইনি, আমি মন্দিরে সব দেখে শুনে নিচ্ছে, থানায় গিয়ে অভিযোগ করবো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, পুলিশ যথেষ্ট তৎপরতা দেখিয়েছে এবং আমারও পূর্ণ বিশ্বাস আছে পুলিশের উপরে, আস্থা আছে।